১৯৭১ একটি বছর যা ইতিহাসের পাতায় রক্তে লেখা। সেই বছর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ, কিন্তু রেখে যায় দগদগে ক্ষত। গণহত্যা, শরণার্থী সংকট, যুদ্ধাপরাধ সব কিছু মিলিয়ে দুই দেশের সম্পর্ক ভেঙে পড়েছিল বিচ্ছিন্নতায়। পাকিস্তান কখনোই সরাসরি ক্ষমা চায়নি, তাই ক্ষমা না চাইলে সম্পর্ক নয়, এমন অবস্থানেই ছিল বাংলাদেশ। কিন্তু প্রশ্ন হলো, ৫০ বছর ধরে যে সম্পর্ক হিমঘরে ছিল, হঠাৎ কি এমন ঘটল যে তা গলে গেল? ২০২৫ সালের জানুয়ারিতে এক আশ্চর্য ঘটনা ঘটে। বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি পাকিস্তানে যান, একে একে বৈঠক করেন দেশটির সেনাপ্রধান, প্রতিরক্ষা সচিব, এমনকি বিমান বাহিনীর সাথে। অতীতে কখনো এমন খোলামেলা সামরিক মেলামেশা হয়নি। এটা কি কেবল বন্ধুত্ব, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো ভূ রাজনৈতিক খেলা? পাকিস্তানের সঙ্গে আলোচনায় উঠে আসে JF-17 Thunder যুদ্ধবিমান কেনার প্রস্তাব। এটি একটি আধুনিক মাল্টিরোল ফাইটার জেট, যা পাকিস্তান ও চীন যৌথভাবে উদ্ভাবন করেছে। প্রশ্ন হলো, বাংলাদেশ কেন চায় পাকিস্তানের তৈরি যুদ্ধবিমান, যেখানে তার নিজস্ব প্রতিরক্ষা কৌশল এতদিন ছিল ভারতের সঙ্গে জোটবদ্ধ? বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান চীন ব্লকের প্রতি বাংলাদেশ নরম হয়ে উঠেছে। আবার অনেকেই মনে করছেন এটা শুধু প্রতিদ্বন্দ্বী বাজারের চাপ সৃষ্টি করার কৌশল। তবে এক রহস্যজনক তথ্য উঠে এসেছে, পাকিস্তানের কাছ থেকে যুদ্ধবিমান কেনার প্রস্তাব নয়, বরং যুদ্ধবিমান প্রযুক্তি হস্তান্তরের গোপন আলোচনা হয়েছে, যা হলে শুধু বাণিজ্যিক নয়, বরং দীর্ঘমেয়াদী প্রতিরক্ষার নির্ভরশীলতার তৈরি হতে পারে। পাকিস্তান ও বাংলাদেশ এখন সরাসরি বাণিজ্য বাড়ানোর উদ্যোগ নিয়েছে, বিশেষ করে চামড়া, কাঁচা পাট ও পণ্যদ্রব্য। এমনকি উড়োজাহাজ চলাচল পুনরায় শুরু করার কথাও উঠেছে। দুই দেশের মধ্যে ১৫ বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক হয়েছে, কিন্তু ভেতরে ভেতরে একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, এই সম্পর্ক কি কেবল বাণিজ্যিক, নাকি এটি বড় কোনো কৌশলগত জোটের সূচনা? বিশ্বজুড়ে যখন নতুন মেরুকরণ ঘটছে, ভারত, চীন, আমেরিকা, মধ্যপ্রাচ্য ইস্যুতে ভিন্ন ভিন্ন শিবির গড়ে উঠেছে, তখন বাংলাদেশ ও পাকিস্তানের ঘনিষ্ঠতা যেন এক রহস্যময় পদক্ষেপ। এর পেছনে কি বন্ধুত্ব, নাকি কূটনৈতিক কৌশল? বাংলাদেশ এখনও আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের কাছে ১৯৭১ সালের গণহত্যার জন্য ক্ষমা ও ৪.৫ বিলিয়ন ডলারের ক্ষতিপূরণ দাবি করে আসছে। ২০২৫ সালের বৈঠকে এ বিষয়টি আবারও টেবিলে উঠেছে, কিন্তু পাকিস্তানের পক্ষ থেকে এসেছে কেবল আলোচনার আগ্রহ। তবে এখানেই রহস্য, যেখানে ইতিহাস দাগ এখনও শুকায়নি, সেখানে কিভাবে সামরিক সম্পর্ক স্থাপিত হয়? কিছু কূটনৈতিক মনে করেন, পশ্চিমা শক্তির চাপ বা ইসলামাবাদ বেইজিং কৌশলের অংশ হিসেবেই বাংলাদেশকে ঘনিষ্ঠ করার চেষ্টা করছে পাকিস্তান। আবার কেউ বলেন, এটি দক্ষিণ এশিয়ার ভারত একক প্রভাব থেকে বের হয়ে এটি দক্ষিণ এশিয়ার ভারতের একক প্রভাব হ্রাসের লক্ষ্য বৃহৎ একটি প্রজেক্ট।
বন্ধুত্ব অনেক কিছুই খুলতে পারে, কিন্তু ক্ষমা ছাড়া ইতিহাসকে আটকে রাখা যায় না। Bangladesh-Pakistan সম্পর্ক আবার জেগে উঠেছে, কিন্তু তার ভিত কতটা শক্ত, কতটা কৃত্রিম তা সময় বলে দেবে। এ সম্পর্ক যদি সত্যি প্রপার ডিফেন্স রিলেশন হয়ে ওঠে, তবে এটি শুধু দুইটি দেশের মধ্যে নয়, বরং পুরো দক্ষিণ এশিয়ার নিরাপত্তা বিন্যাস বদলে দিতে পারে।